এলন দাদা, আপনার টাকা।
বন্ধু তোর টাকা পড়ছে।
আরে খারা, উঠাইস না।
কে বন্ধু, টাকা তুললে সমস্যা কি?
কে বন্ধু, তুই জানোস না আমি পইরা যাওয়া টাকা কোনোদিন উড়াই না।
আরে বন্ধু তুই তো দেখি অনেক বড় লোক।
আরে বেটা, তুই এতদিন ধরে আমার লগে ঘুরোস, তুই এটাই জানোস না।
ওরে বন্ধু তাইলে এই ব্যাপার, তুই তো অনেকদিন হয়েছে আমার কিছু খাওয়াস না, তাহলে চল আজকে রেস্টুরেন্টে যায় কিছু খাওয়া।
আরে বন্ধু, তুই তো ঠিকই কইছস, তাইলে আমি এখনই যাই আব্বার কাছে টাকা লই আইতাছি, তোর আজকে খাওয়ামো।
যা তাড়াতাড়ি আহিস।
আব্বা।
হ্যাঁ বাবা ক।
আমার তো পাঁচশো টাকা লাগবো।
পাঁচশো টাকা লাগবো?
হ।
আমার কাছে তো মনে হয় পাঁচশো টাকা নাই, দাঁড়া দেখি। আমার কাছে তো দুশো টাকাই আছে, দুশো টাকা নেই।
না, দুইশো টাকা হইব না, পাঁচশো টাকাই লাগবো।
দুশো টাকা ছাড়া তো আমার কাছে আর কোনো টাকা নাই। তাহলে তুই এক কাজ কর বাজান, তুই ওনে ব, মাহাজন আহুক, আইলে আমি কাজ টাজ করতে থাকি, মাহাজন আইলে মাহাজনের কাছ থেকে বাকি তিনশো টাকা নিয়ে তোর আমি পাঁচশো টাকা মিল করে দিতেছি নাকি?
আচ্ছা ঠিক আছে।
ব ওনে যা।
কিরে ওই, তুই এখন এক সাইকেল লইয়া পুরা রইছস, এত আস্তে আস্তে কাম করলে হইব?
আরে মাহাজন আমি তো করতাছি।
কাম তো তুই সকাল থেকে করতেছস, এখন কতগুলো সাইকেল পরে রইছে দেখছস? তাড়াতাড়ি কাম কর।
আচ্ছা ঠিক আছে মাহাজন।
আব্বা, আব্বা, কি হয়েছে তোমার? কি হয়েছে?
আরে বাবা থাক স্যার, কিছু হয় নাই স্যার।
শালা বুইরা কাম পারে না, কাম করতে আইছে।
মাহাজন আমার না তিনশো টাকার অনেক দরকার ছিল।
কিসের টাকা দিমু? এ সপ্তাহ শুরুতে না তোর টাকা দিয়ে দিছি, এখন যদি টাকা নিতে চাস তাহলে তাড়াতাড়ি কাম শেষ কর, তারপর তোর টাকা দিমু, কিন্তু ওই টাকা বেতন থেকে কেটে রাখুম।
মাহাজন টাকাটা তো আমার অনেক জরুরি দরকার ছিল।
আমি ওইসব কিছু বুঝি না, তুই আগে কাম শেষ কর, তারপরে পাবি তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে মাহাজন।
কাম টাম শেষ করার কোনো খবর নাই, খালি টাকা চায়।
মাহাজন কাজ তো কমপ্লিট করে ফেলাইছি, ওই যে ওই তিনশো টাকাটা যদি।
এইলে তোর টাকা। বুড়া বয়সে কাজ কাম করতে পারস না, আহস কি লেগা?
আরে মাহাজন আমি যদি কামে না আহি তাহলে আমার ঘর সংসার কে চালাইবো? এই নে বাবা, এখানে পাঁচশো টাকা আছে। তুই না পাঁচশো টাকা চাইছিলি কই জানি যাওয়ার জন্য, এখানে পাঁচশো টাকাই আছে।
না আব্বা, তোমার এই রক্ত ঝরানো টাকা আমি আর কখনোই নিতে পারবো না। এই নাও,
কিরে বন্ধু, তুই এটা কি করতাছস?
আরে ভাই, আমি আগে জানতাম না যে টাকার কত মূল্য, কিন্তু আজকে আমি যখন দেখলাম আমার বাবা কত পরিশ্রম করে টাকা ইনকাম করতেছে, আর আমার বাবার এই পরিশ্রম দেখা আমি আজকে বুঝতে পারলাম যে টাকা কামানো কতটা কষ্টকর। তাই আমি সিদ্ধান্ত নিছি আজকের পর থেকে আমি আর কোনোদিন প্রয়োজন ছাড়া টাকা খরচ করবো না। থাক বন্ধু, গেলাম।